কেমন? বুলেটটা পড়ে গেল। হ্যাঁ, সমস্যা না। না, বেলেট লাগবে, নিয়ে হাত পাবে না।
তোমার দাদা মেসেজ গেছে, লাইভ ছেড়েছে।
বালু দিলে আর শিখবে কখন?
গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন জানালার একটি ডিজাইন হচ্ছে,
কেমন হয়েছে আপনারা জানাবেন।
সুন্দর একটি পিলার। তো অবশ্যই আপনারা জানাবেন কমেন্ট করে নকশাটা কেমন হচ্ছে।
ঝেড়ে দিলে
ভালো হলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে দিবেন।
কয়জন দিচ্ছে?
একটু যেন কিলো প্রায় হবে না। হুম,
বলেন আপনাদের কমেন্ট গুলো করা হবে, আপনারা বেশি বেশি করে কমেন্ট করেন।
অবশ্যই কমেন্ট করবেন সবাই, ডিজাইনটা কেমন হচ্ছে, আমার কথাগুলো শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে একটু জানান।
সুবেলের ফটোটা নিতে হবে তাহলে ভাইরাল।
আমরা ডুপ্লেক্স বিল্ডিং এর সমস্ত ডিজাইনের কাজগুলো করে থাকি। এই সব এই ধরনের ডিজাইনগুলো আমরা করি, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্যই জানান আমার কথাগুলো শুনতে পাচ্ছেন কিনা এবং ডিজাইনটা কেমন হচ্ছে।
ভাবি খিচুড়ি হবে না ইয়া হবে? ও বৃষ্টি দিনে খিচুড়ি খেয়ে। হ্যাঁ ভাবি কম কি লজ্জা দিয়ে যাচ্ছেন কেন?
অবশ্যই একটু কমেন্ট করে জানান আমার কথাগুলো শুনতে পাচ্ছেন কিনা। এখানে এই যে আমাদের মিস্ত্রিগুলো নাস্তা করছে আর কি। আহ অবশ্যই এখন নাস্তার একটা টাইম,
হ্যাঁ ইউসুফ মামা।
তো মিস্ত্রিগুলো নাস্তা করতে হবে। নাস্তা করা হলে আবার কাজ শুরু হবে। এখানে কাজ হচ্ছে। তো এটার লোকেশন হচ্ছে শ্রীনগর, শ্রীনগর বালাসোর বাজার।
এক মাস বেশি না, এক লাখ পনেরো হাজার। কত এক মাস লাগবে তিনজন। ওটা হচ্ছে একতলা বিল্ডিং, দুইটা পিলার আছে আর দুইটা বারান্দা আছে।
কেউ একজন কমেন্ট করে জানাবেন।
না না না, হাসা কথা, আপনাকে মিথ্যা কথা বলে কি হবে?
ঢুকেন তো লাইভে,
এখন যদি বিশ্বাস না করেন আপনাকে কি দিয়ে বিশ্বাস করাবো?
কথা আসছে কিনা।
সত্য কথা।
কি
না, রেট কম হয়ে যায় নাকি দেওয়ার আগে? কাজ তো কম, দুইটা বারান্দা, দুইটা কিনে বড় পিলার আর ফোর চাল আছে।
একটু চাল
এই হিসাবে আপনার বিল্ডিং এর রেট কম হয়ে যায় লেভেলে। হুম হুম
কি
হুম হুম হুম।
ভিডিও তো দেখেন লাগলেন।
কালকে রাতে দেখছি একটা কমেন্ট করে।
হুম। কাজ করাইছে। হুম হুম হুম। এটাই বাস্তব যে শামসু ভাই আপনাদের কাজ একদম নিম্ন রেট নিয়েছে, এটা মানতে হবে। এখন আপনি মানেন আর না মানেন, হুম, কম রেট নিয়েছি, এটা হচ্ছে বড় কথা। কি কি ভেঙে দিলে দিলেন, কি কাজ করলেন? কালকে যেমন গাজীপুর, গাজীপুর গাজীপুর। হ্যাঁ, আমি যাবো, দরকার আছে একটু। আমার শালাই আছে, শালা আইতাছে তো, যে কালকে যাবো, একটু কাজ আছে।
হুম, না হলে কালকে সকালে রিস্ক নিয়ে নিতে হবে, কাজ করবো না। না, এরা করবো একজন। আপনার তো বলেছি বুঝছে, আপনি তো একটা করে ছেড়ে দিলে আছে। বয়স হয়েছে,
অবশ্যই ডিজাইনগুলো
বয়স হয় না, এই সত্তর আঠারো চলে।
দেখতে পাচ্ছেন।
দাদা
আমাদের মিস্ত্রির নাস্তা খাওয়া শেষ, আবার কাজ স্টার্ট হলো। আমার লাইভটা একটু শেয়ার করে দেন সবাই।
পান গালা একটা নিয়ে আসবেন, খাওয়াই এখন। হুম, লেসো পান গালা।
কাজ করেন, কাজ করেন।
সুগুল মিয়া যাও
হ্যাঁ, দেখতে ধরো
রাখো, এখন লাগবে না,
তুমি
অত লাগবে না, আগে বালু লাগে।
ভালো লাগাই যেভাবে লেখছেন না।
হ্যাঁ হ্যাঁ, মাইক খেলে আসবে, হাতে ময়লা টয়লা আছে বুঝতে পারো না।
কারে কারে? ও থাক, এগুলাতে মধু হয় না?
এগুলা মিশ্রি, এটাতে মিশ্রি হয়, মিশ্রি। হ্যাঁ কি কয়, এটা মিশ্রি হয় সত্যি, এটাতে মিশ্রি হয় তো এরা মিশ্রি বানায়, এর ভিতরেই হয়।
আগে হোক তারপরে না ভাঙবো। এগুলো আল্লাহর রহমত। হ্যাঁ ভাবি কি করেন, তাহলে তো ভাইয়ের ভালো হলো, বুঝেন না? না না রহমত, গজব না। যে তিন লাখ টাকা নিবো সে তো চলে গেছে, নেমে গেছে নাকি?
হ্যাঁ তাহলে
আসসালামু আলাইকুম। হ্যাঁ ভালো আছো? এই, তুমি ওখানে থেকে কো যে ভাগ্যকুলের রাস্তা কোনটা?
ভাগ্যকুল হাই স্কুল
যেখানে আছে ওখান থেকে ডান বাম দিকে রাস্তা পাওয়া যায়, বাম দিকে একটা রাস্তা,
ভাগ্যকুল, হ্যাঁ বাম দিকে রাস্তা আছে, এই অটো মোটো দাঁড়িয়ে থাকে।
ফলের দোকান আছে ওখানে।
হ্যাঁ দশ টাকা ভাড়া নেবে অটোতে, জনতা ব্যাংকের সামনে।
জনতা ব্যাংকের সামনে নামে।
জনতা ব্যাংকে কইবে যে জনতা ব্যাংকের সামনে, ঠিক আছে?
হুম।
অবশ্যই কাজটি পছন্দ হলে লাইক করবেন এবং শেয়ার করে দিন।
আচ্ছা, ওখানে নেমে যাবে, দিয়ে আমি একজনের পাঠা দিই তখন নেমে নেমে ফোন দিবেন।
আশা করছি আপনারা কাজটি উপভোগ করছেন। তো কাজটি পছন্দ হলে লাইক করুন, তো লাইকটি আমার শেয়ার করে দিন,
সেটা
নতুন টাকা গহনা মারছো তুমি?
এ তো নতুন, এটা কি নতুন?
নতুন
লাইকটি শেয়ার করে দিন। অবশ্যই
ধরো লাইট চলছে, গোহা মারামারি ইয়ে মারামারি করছে। ও আমি নিজে
তোরা তোরা ভালো লোক লাগে।
দামি তিন দিয়েছে বুঝলে,
হ্যাঁ হ্যাঁ,
ওর থেকে একটু প্রাণ বুঝলো। দাদা
লাইকটি সবাই শেয়ার করে দিন।
হুম, কেমন লাগে? সুন্দর লাগে না?
আর কাজটি কেমন হচ্ছে একটু বলবেন কমেন্ট করে।
হুম, না শুনুক গো।
কাজটি হচ্ছে ঢাকা মুন্সিগঞ্জ শ্রীনগর থানা বালাসরে।
হুম, খুব বেশি হয়ে যায়।
ওই আমাদের মিস্ত্রিদের হাতের কাজ অনেক সুন্দর। আর এগুলা চাপাইয়ের মিস্ত্রি,
তুমি পাইপটাতে কি মাল মারছো?
এটা মিস্ত্রি চলবে না।
দেখো ভালো মারছো না।
আমাদের সব চাপাইয়ের মিস্ত্রি।
হুম, ফোন দিলে ওকে আনতে যাবে, শুক্র শুক্র লেগে আসি ওদিক দিয়ে, এদিক দিয়ে নিয়ে আসি না।
ওইলা ভিজা।
আমার নেট প্রচুর স্লো। তাহলে এক মিনিট পর রিয়েল হচ্ছে। ওই আমার লাইভটা কেউ শেয়ার করছেন না, অবশ্যই লাইভটা শেয়ার করে দিন। আপনাদের শখের বাড়িতে যদি কাজ করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন।
তোমার সবসময় ফাইটা থাকে, বুঝতে পারছো? কয়েল খুলে আসি, তারপর
আমরা বাংলাদেশে, সারা বাংলাদেশে যাই কাজ করার জন্য।
বসাবো একটা, তুমি কাজ করতে লোড বসাবে না। ভাই। যাও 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 যাও, দেখবে হ্যান্ডসাম হয়ে যাবে। চাকরি কখন কি বলবো? হ্যালো, হ্যাঁ দাঁড়িয়ে থাকো, যাইছি একজন যাবো। Lakshmi zero five double five double zero double eight. দুটা করে আমার যেটা আপন বউ, ওটা তো মেলা দিন বসাই ছিল, মানে বসা বলতে কি হাত থেকে চাতাল থেকে পড়ে গেল, দাদা ছিল হোমিও ডাক্তার, হোমিও ওষুধ খেয়ে খেয়ে কি আর ভালো হয়,
ডাক্তার খেতে ভালো দিল।
দিয়ে পা জড়ো হয়ে খেয়ে গেল, মরার পরও সোজা হল, জুড়ি চুরি করে ইয়ে করে। দেখ আল্লাহ জান্নাত বাসী করুক।
আমি একবার গিয়েছি এই দাদার কাছে।
আমার দাদা ছিলেন
না, আর একটা ডাক্তার আছে না এখন,
বাবু ডাক্তারের কাছে,
এটা সেটা
বাবু ডাক্তার এটা চাষা। আমার দাদা মনে তো পড়ে না রে আমাকে, তোকে কেমন করে লেগে। আমার দাদা যখন মরে তখন আমরা নাকি হামকুড়া মারি না, বসে থাকতে পারি এরকম।